ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দুদিন ছুটির পরে কালকে মার্কেট খুলবে এবং সামনের সপ্তাহে মার্কেটে কোনো হলিডে নেই। সামনের সপ্তাহে মার্কেট কি কি ঘটনাকে ফ্যাক্টর ইন করবে? প্রথমত হচ্ছে হরিয়ানা এবং জে এন্ড কে ভোট শেষ হয়ে গেছে, গতকাল এক্সিট পোল এসছে। অধিকাংশ এক্সিট পোল প্রেডিক্ট করছে যে হরিয়ানা কংগ্রেস সুইপ করবে এবং জে এন্ড কেতে জম্মু অ্যান্ড কাশ্মীরে হাং অ্যাসেম্বলি হওয়ার সম্ভাবনা প্রবল। সুতরাং এটা মার্কেটের জন্য কিছুটা, এই এক্সিট পোলটা মার্কেটের জন্য কিছুটা খারাপ খবর, কারণ মার্কেট ভাববে বিজেপি ক্রমশ উইক হচ্ছে। সুতরাং এই এই ঘটনাকে কেন্দ্র করে মার্কেট কালকে একটা ভালো গ্যাপ ডাউন খুললেও খুলতে পারে, ঠিক আছে। আবার চব্বিশ হাজার আটশোর লেভেলটা মিন্স যদি আমরা দেখি যে নিফটি যে লেভেলটাতে আছে, পর এই যে ক্যান্ডেলটা আগের আগের মাসের যে ক্যান্ডেল তার লো হচ্ছে চব্বিশ হাজার সাতশো তিপ্পান্ন। এই লেভেলটা কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল। মার্কেট কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে কিছুটা আবার উপরে গেলেও যেতে পারে। আবার মার্কেট চাইলে সাপোর্ট না নিয়ে কারেকশনটাকে একদমই শেষ করার চেষ্টা করতে চাইলেও করতে পারে। সুতরাং কশিয়াস, ঠিক আছে। লোয়ার লেভেলে যে স্ট্র্যাটেজি বলেছি সেই স্ট্র্যাটেজিতে আমরা বাইং করব। ওকে, দেন গভর্নমেন্ট এই শনিবার রবিবারে কিছু কিছু তাদের প্ল্যানিং ইয়ে হয়েছে বিভিন্ন সূত্র ধরে। গভর্নমেন্ট প্ল্যান করছে জিএসটি কাট করবে কিছু কিছু জায়গাতে। সেটা কি, যেমন এগ্রিকালচার এগ্রিকালচার পারপাসের জন্য যে ট্রাক্টর ইউজ হয়, ঠিক আছে, তার জন্য প্রায় এখন বারো পার্সেন্ট জিএসটি আছে। মার্কেট গভর্নমেন্ট চাইছে সেই বারো পার্সেন্ট জিএসটিকে কমাতে। কোথায় নিয়ে যাবে নোবডি নোজ। বারোর পরে কিন্তু নেক্সট যে লেভেলটা সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট। এছাড়াও হেলথ এবং টার্ম ইন্স্যুরেন্সের উপরে গভর্নমেন্ট প্ল্যান করছে জিএসটি কম করতে অ্যান্ড কিছু মেডিসিনের উপরে, বিশেষ করে ক্যান্সার মেডিসিনের উপরে আরও একটু জিএসটি কম করার কথা গভর্নমেন্ট ভাবছে। ফ্রেন্ডস, কিছুদিন আগে আমি আপনাদেরকে মার্কেট মুড ইন্ডেক্স দেখিয়েছিলাম। আজকে আমি আবার দেখাবো যে বর্তমান মার্কেট মুড ইন্ডেক্সটা কোথায় আছে। ভেরি ইন্টারেস্টিং, দেখুন। ওকে, গুগলে যাব, এখানে এমএমআই, এই জিনিসটা মার্কেট যখন অত্যন্ত হাই লেভেলে থাকবে বা অত্যন্ত খারাপ পজিশনে থাকবে তখন এটা কিন্তু দেখার চেষ্টা করবেন। গত সপ্তাহে আমরা দেখেছিলাম, গত সপ্তাহে কোথায় ছিল না গ্রিডে ছিল, ঠিক আছে। আজকের দিনে দাঁড়িয়ে কোথায় চলে এসছে, এখন কিন্তু সাঁইত্রিশ দশমিক তিন সাত, আর পঁচিশের নিচে চলে এলে তখন কিন্তু একদম পুরো এক্সট্রিম ফিয়ারে চলে আসবে। এক্সট্রিম ফিয়ারে চলে এলে মার্কেট প্লেয়াররা কিন্তু বাই করা শুরু করবে। সুতরাং এটার দিকে নজর রাখবেন। গত সপ্তাহে ছিল গ্রিড, ঠিক আছে, প্রায় সাতষট্টি আটষট্টির কাছাকাছি ছিল, কমে প্রায় অর্ধেক হয়ে গেছে, মিনস ফিয়ারের সাইডে ঝুঁকে গেছে। মার্কেট যদি কালকে গ্যাপ ডাউন হয় then this index may go down, যদি আরো লোয়ার লেভেলে স্টে করে। মার্কেট মোড ইন্ডেক্স কিন্তু ধীরে ধীরে মার্কেটে ফিয়ারের কথা বলছে, মিনস স্মার্ট প্লেয়াররা মার্কেটে কিন্তু বাইং করতে চেষ্টা করবে। দীর্ঘদিন ধরে গত এক সপ্তাহ ধরে চাইনিজ মার্কেট বন্ধ আছে, কারণ তাদের ন্যাশনাল ডের জন্য এক তারিখ থেকে সাত তারিখ। কিন্তু যেভাবে এফআইআই বিক্রি করা শুরু করেছে, চাইনিজ মার্কেট আগামী দিনে মানে কেমন পর্যায়ে যাবে সবাই প্রেডিক্ট করছে যে একটা আলাদা নতুন একটা বুল রানের দিকে যাচ্ছে। সুতরাং এফআইআই যে সেলিং গত আগামী সপ্তাহে, গত সপ্তাহে যেভাবে হিউজ সেলিং হয়েছে, এ সপ্তাহে যদি একই রকমের সেলিং হয় মার্কেট কোথায় গিয়ে সাপোর্ট দিবে, এটা কিন্তু অত্যন্ত দেখার ব্যাপার। অন্যদিকে এই সপ্তাহে ইউএস এর অনেকগুলো উইকলি ডাটা আসার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে না আসবে, এবং সেই ডাটাগুলোকে ক্লোজলি মার্কেট অবজার্ভ করবে যে ডাটাগুলো তুলনামূলকভাবে ভালো আসছে। ধরুন P M I data, even jobless data, এই সমস্ত ডাটা কিছু কিছু তাদের উইকলি ভিত্তিতে আসে, তার দিকে কিন্তু মার্কেট থাকবে, নজর রাখবে। আরবিআই মিটিং ন তারিখে আছে। আরবিআই মিটিংও ভালো একটা বড় ইনসিডেন্ট। মার্কেট এক্সপেক্ট করছে যে এইবারের মিটিংটাতে আরবিআই কোনো রেট কাট করবে না, কারণ পেট্রোল প্রাইস মিডল ইস্টের টেনশনকে কেন্দ্র করে অনেক কিন্তু উপরে চলে গেছে, যেটা আটষট্টি উনসত্তর চলে এসেছিল সেটা কিন্তু আবার সেই আটাত্তরের কাছাকাছি চলে গেছে। সুতরাং ইন্ডিয়ার জন্য এই যে হাইক, মানে পেট্রোল প্রাইস হাইক, এটা কিন্তু ইন্ডিয়ার ইনফ্লেশনকে ডাইরেক্ট কিন্তু প্রভাবিত করে। সুতরাং আরবিআই এবারের মিটিংয়ে খুব সম্ভবত এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নাও নিতে পারে। অন্যদিকে কোয়ার্টারলি রেজাল্ট আসা শুরু হচ্ছে সামনের সপ্তাহে।
সফটওয়্যারের যে লিডার আমাদের দেশে টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিস, তার কিন্তু রেজাল্ট আসবে, ঠিক আছে। আর বাকি থাকছে ইরান ইসরায়েল ওয়ারের, মানে ইরানের উপর ইসরায়েল কবে ডাইরেক্ট হামলা করছে এবং কোথায় হামলা করছে। সো ইন অল the ওয়েতে মার্কেট কিন্তু সামনের সপ্তাহে প্রচন্ড ভোলাটাইল থাকবে। কিন্তু আপনাদের স্ট্র্যাটেজি হবে মার্কেটে যখন যেন এটা মনে না হয় এই বোধহয় মার্কেট উঠে চলে গেল অতএব কিনি। মার্কেট যখন নিচে যাবে তখনই কিনবেন, উপরে গেলে কেনাটা অ্যাভয়েড করুন, ঠিক আছে। কারণ মার্কেট মানে অনেক সুইং দেখাবে, নিচ উপর নিচ ওপর এরকম বহু কিছু দেখাবে। সুতরাং ওইভাবে না ভেবে আপনারা কিন্তু একটা স্ট্র্যাটেজি যখনই কিনবেন সেটা যেন মার্কেট লোয়ার লেভেলে থাকে। ওকে, পরিবর্তিত পরিস্থিতিতে তিনটে শেয়ার আমরা চর্চা করব। শেয়ারগুলো কিন্তু একটা শেয়ার ব্রেকআউটের পরে কনসলিডেট করছে, আর দুটো শেয়ার কারেকশনের একটা ভালো লেভেলে আছে, যেখান থেকে আমরা কিন্তু আরেকটু যদি ডিপ দেয় আমাদের কিন্তু অ্যাকুমুলেশন শুরু করা যেতে পারে। যেমন দীপক নাইট্রেট। দীপক নাইট্রেটের যদি চার্ট দেখেন তাহলে দেখবেন যে গত তিনটে ক্যান্ডেলের, গত তিন মাসের ক্যান্ডেলের যে চার্ট সেটা কি দেখাচ্ছে যে দীপক নাইট্রেট এবং এর এবারে ভালো রেজাল্টও আসতে পারে, দীপক নাইট্রেটের ভালো রেজাল্টও আসতে পারে, প্লাস গ্লোবাল মার্কেট ওপেন হয়ে যাচ্ছে রেট কাটের পরে, মিনস অনেক বেশি বেশি অর্ডার আসবে, চাইনিজ মার্কেট ভালো হচ্ছে, চায়না হচ্ছে সবচেয়ে বড় ডিমান্ড কেমিক্যালের। তো ইন অল the ওয়েতে যদি দেখেন গত তিন মাসের ক্যান্ডেল এক দুই তিন, তাহলে দেখা যাচ্ছে যে গত তিন মাসের ক্যান্ডেলের যে লো সাতাশশো সাতাশি, এই লেভেল ভাঙতে পারে, আরো দু পঁচিশ টাকা নিচে যেতে পারে। বাট এবার এর যা বিহেভিয়ার দেখা যাচ্ছে চার্টের, ক্যান্ডেলস্টিকের যে চার্ট চার্টের বিহেভিয়ার দেখা যাচ্ছে, তাতে কিন্তু এই শেয়ার আগামী দিনে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেওয়ার মতো অবস্থায় আছে। সুতরাং এক্ষেত্রে আপনারা কিন্তু এইটাকে অ্যাকুমুলেশনের জায়গায় আপনারা কিন্তু ভাবতে পারেন, ঠিক আছে। দীপক নাইট্রেট। দ্বিতীয় যে শেয়ারটা যেটা আমরা চর্চা করব সেটা হচ্ছে Ircon international. Ircon Ircon international Ircon international একটা বড় ফ্যাক্টর হচ্ছে যে Ircon international valuation point of ভিউতে কিন্তু অন্যান্য রেল শেয়ারগুলোর তুলনায় তুলনামূলকভাবে কিন্তু একটু বেটার জায়গায় আছে, একুশ দশমিক দুই ক্লিয়ার? ইরকন ইন্টারন্যাশনাল যে ধরনের বিজনেসটা করছে সেই নিরিখে যদি দেখা যায় এর ভ্যালুয়েশন কিন্তু তুলনামূলকভাবে একুশ দশমিক দুই। এবারে যদি প্যানিকে দুশো দশ বা তার নিচে আসার চেষ্টা করে, আমরা কিন্তু অল্প অল্প করে কেনার কথা আমাদের ভাবা উচিত। এবং রেজাল্ট সিজনও আসছে, সেক্ষেত্রে সব কথা মাথায় রেখে আমি চার্টটা একটু দেখে নেবো ইরকন ইন্টারন্যাশনালের। আপনি এক্সাক্ট লোতে কিনবেন যদি ভাবেন সেটা কিন্তু ইম্পসিবল, কিন্তু একটা প্রবাবিলিটি নিয়ে আপনাকে কিনতে হবে, কারণ কি নোবডি নোজ কোথা থেকে মার্কেট উপর চলে যাবে, ঠিক আছে? সুতরাং যদি কোনো কারণে শেয়ার এই যে দুশোর লেভেলটা যদি ভাঙে, একটু নিচের দিকে যাবে, ঠিক আছে, দুশো ভেঙে দেবে, সেক্ষেত্রে আপনারা একটু জাস্ট অবজার্ভ রাখুন। Next ten percent correction, next ten percent কারেকশানে best জায়গা অ্যাকোমোডেশন করার জন্য। সুতরাং আমরা যদি এর এরকম কোনো সুযোগ পাই তাহলে কিন্তু আমরা কিন্তু ইরকন ইন্টারন্যাশনালে বাইং করার কথা ভাবতে পারি for long term, for long term, ঠিক আছে? এমন হতে পারে যে আগামী চার পাঁচ বছরে এই সমস্ত শেয়ার সাতশো আটশো টাকায় বিক্রি হওয়াটা কোনো ব্যাপার না, ঠিক আছে? এরকমই ঘটে মার্কেটে। সুতরাং আপনারা অল্প অল্প করে অ্যাকুমুলেশন করার কথা ভাবতে পারেন। তৃতীয় যে শেয়ারটা সেটা হচ্ছে বিড়লা সফট। বিড়লা সফটেও যদি দেখি একই ধরনের কারেকশন, মানে অত্যন্ত ভালো কারেকশন দিয়েছে বিড়লা সফট। বিড়লা সফটের যদি কারেকশনটা দেখি সেটাও কিন্তু সুন্দর কারেকশন দিয়েছে। এর আগে তার যে পয়েন্ট ফিফটি বেসিস পয়েন্টের কারেকশন দিয়েছিল, সরি হুম এবার যদি দেখা যায় এই এই যে ক্যান্ডেলটা ফাইভ ফিফটি টু, এটা হচ্ছে তার ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট। দ্বিতীয়ত এটা কিন্তু তার একটা সাপোর্ট দেবে। তো এই এই জোনটাতে কিন্তু আপনারা, এই জোনটা বলতে যেটা বলতে চাইছি, যদি শেয়ার এই জোনে আসে, যদি শেয়ার এই জোনটাতে আসে, এরকম একটা জোন যদি আসে, তাহলে কিন্তু আপনারা অ্যাকুমুলেশন করা শুরু করতে পারেন, ঠিক আছে? কারণ আগামী এক দেড় বছর software sector কিন্তু ভালো পারফর্ম করবে, কারণ ইউএস ইন্টারেস্ট রেট কাট হলে বিজনেস সিনারিও অনেকটা কিন্তু ইমপ্রুভ হবে, ঠিক আছে? সুতরাং বিড়লা সফট কিন্তু মানে বর্তমান পরিস্থিতিতে ভালো কারেকশনের পরে এই শেয়ারটাকে আমরা ভাবনা চিন্তা করতে পারি। ফ্রেন্ডস, শেয়ারগুলোকে কিন্তু আপনারা কিন্তু নিজেদের থেকে কেনার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কিন্তু পরামর্শ নেবেন। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, সুতরাং শেয়ারে কেনা বা বিক্রির আগে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নেওয়াটাও কিন্তু অত্যন্ত জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী সপ্তাহের ভোলাটিলিটিতে মাথা ঠান্ডা রেখে অ্যাকুমুলেশন করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, কথা হবে পরের এপিসোডে।